আর এতে আশা করছি রাইস রয়েছে, আর রাইসটা আশা করছি জিরে রাইসই হবে, তার কারণ যতবার হ্যাঁ যতবার ট্রেনে উঠেছি ততবার এই রাইসই পেয়েছি। আর রাইসের পরিমাণটা দেখে বুঝতেই পারছো যে আমার পেটের এক কোণাও এতে ভরে না।
জীবনে টাকা পয়সা ইনকাম করে যদি ঘুরেই না দেখলাম তাহলে আর কি করলাম? সারা জনম তো টাকা পয়সা জমিয়েই গেলাম। এইরকম জিনিস দেখে মানে থাকা যায় না জাস্ট একদম।
আমরা পুরী এসেছিলাম, তোমরা তো সবাই জানোই। তো আমরা এসেছিলাম শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে করে। আর দুরন্ত এক্সপ্রেসের সব ম্যানেজমেন্ট কেমন ছিল, খাওয়া দাওয়া কেমন ছিল, কেমন কি ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সব কিছু তোমাদেরকে জানাবো। এই যে এসে পড়েছে আমাদের দুরন্ত এক্সপ্রেস, আর আমরা চাপবো। আমাদের ভাড়া পড়েছে হচ্ছে জন প্রতি পাঁচশো দশ টাকা। আমরা নিয়েছিলাম স্লিপার ক্লাস। এছাড়াও হাওড়া আর শালিমার থেকে কিন্তু অনেক ট্রেন আছে। এই যে পাপাই দেখো গরমে খালি গায়ে হয়ে গেছে, ও লজ্জা পেয়ে গেছে। তোমরা হাওড়া বা শালিমার থেকেও কিন্তু ট্রেনগুলো ধরতে পারো, তবে মনে হয় ওই ট্রেনগুলোতে খাবার ইনক্লুডেড নেই। তো চলো এবারে আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে এই হচ্ছে আমাদের ট্রেনের বাথরুম, বেশ এখন পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। খুব একটা যে ভালো সেটা আমি বলবো না, তবে ঠিকঠাক। আর সিটের পাশে কিন্তু এখানে আয়না, চার্জার, ফ্যানের, লাইটের সব সুইচ রয়েছে। আমাদের কপালটা খুবই ভালো যে দুটো সিটই আমাদের নিচে পড়েছিল। একটু ফোনটা চার্জে দিয়ে নিচ্ছি। আর আমাদের এই যে এই দুটো সিট একচল্লিশ আর চুয়াল্লিশ। তো আমাদের সময় তোমরা কারা কারা পুরীতে গেলে আর কারা কারা দুরন্ত এক্সপ্রেসে চেপে গেলে কেমন অভিজ্ঞতা হয়েছে তোমাদের, সেটাও তোমরা আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করো।
ফুড ব্লগ করে, আমি অলরেডি দেখি।
ভিডিও দেখা হয়?
আমি অনেকবার দেখি, আমি দেখি বলে চিনতে পেরেছি দিদিকে।
খেতে ও খেতে ভালোবাসেন নাকি?
আপনাকে হ্যাঁ ভালোবাসি, ওই জন্য দেখি বলে আমি চিনতে পেরেছি অলরেডি।
খেতে ভালোবাসেন? হ্যাঁ, thank you, বেশি করে দেখবেন।
আচ্ছা।
এভাবে তোমরা দেখা হলে যে কথা বলো না, খুবই ভালো লাগে আমার। মানে এগুলো হচ্ছে অনেকটা উপরি পাওনা, যেটা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। এই যে আমি সেই চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম, দু প্যাকেট ভর্তি করে নিয়ে এসেছিলাম, এক প্যাকেট তো আগেই শেষ করে দিয়েছি, এখন বসে বসে আরেক প্যাকেট খাচ্ছি। আর এর মধ্যেই দেখো নেমে গেল হচ্ছে বৃষ্টি, আর আমাদের কিন্তু খাবার দিতে দেরি আছে। আর ট্রেন এখন অলরেডি ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন ছেড়েছে হচ্ছে আটটার সময়। এত গরম পড়েছিল আর বৃষ্টি হয়ে যেন একদম পুরো এসি হয়ে গেছে। আর আসার সঙ্গে সঙ্গে চলে এলো আমাদের জলের বোতল, কারণ এটা কিন্তু টিকিটের সঙ্গেই দেবে। এনারা এখানে কে কি খাবার নেবে সেটা দেখছে। আর আমাদের ট্রেন দেখো এখন চলতে শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু টিকিটের সঙ্গে খাবার ইনক্লুডেড করিনি, তো এখানে ট্রেনে এসে আমরা একশো সত্তর টাকা করে ওই একই খাবার কিন্তু কিনে নিলাম। পাপাই তো এত আনন্দে রয়েছে, মানে বলার মতো না। পুরী যাবে, একটা এক্সাইটেড, সমুদ্র দেখবে, ও তো খুবই আনন্দিত। সাথে আমরাও ভাবছি যে কতক্ষণে পুরীতে গিয়ে পৌঁছাবো আর কতক্ষণে পুরীর সমুদ্রটা দেখবো, সেই নিয়ে আমরা এখানে বসে বসে আলোচনা করছি। আর পাপাই দেখো আনন্দে তো আর থাকতে পারছে না, ও কি করবে ও নিজেই বুঝতে পারছে না।
আর আমি তো মানে কি বলবো তোমাদেরকে, এখানে এসে এতটা আনন্দে মত্ত হয়ে গেছি, সাথেই চলে এসেছে আমাদের খাবার, আর এটার জন্যই ওয়েট করছিলাম। তো চলে এসেছে আমাদের দুরন্ত এক্সপ্রেসের রাতের খাবার। আর এখানে কি কি আছে সেটা তো বলবোই, তার আগে দামটা বলে দিই। ভেজ আর নন ভেজ দুটোই কিন্তু একশো সত্তর টাকা করে। তো এখানে দেখো দিয়েছে আমাদের একটা দই আছে যেটা দেখতে পাচ্ছি ওপর থেকে, এখানে রয়েছে একটা চাটনি, আর এটার মধ্যে আছে রুটি। তো চলো আস্তে আস্তে খুলে এক একটা করে প্যাকেট। আমরা নিয়ে নিয়েছি নন ভেজ থালি, কারণ তোমরা তো জানোই যে মাংস ছাড়া একটু কেমন যেন খাবারটা অপরিপূর্ণ থাকে। এখানে চলে এসেছে দেখো একদম গাঢ় গাঢ় ডাল,
লাস্টের প্যাকেটগুলো
এখানে আছে চিকেন কারি, দু পিস চিকেন দিয়েছে, আর এতে আশা করছি রাইস রয়েছে, আর রাইসটা আশা করছি জিরে রাইসই হবে, তার কারণ যতবার হ্যাঁ যতবার ট্রেনে উঠেছি ততবার এই রাইসই পেয়েছি। চলো এবার রুটিটা খুলি। এখানে দিয়েছে দুটো পরোটার মতন রুটি। বাবাই কি খাবার? ডাল ভাত? ডাল ভাত,
রুটি চিকেন
রুটি আর চিকেন। বেশ, পাপাই খাবে হচ্ছে রুটি আর চিকেন।
বলেছি বলে নাই,
ও ওর আবার দাঁতে ব্যথা, এ রুটি ছিঁড়তেই পাপাইয়ের হয়েছে দাঁতে ব্যথা। আজকে স্কুলে গিয়ে ও পড়ে গেছিল, দাঁতে ব্যথা পেয়েছে, খেতে পারে না ভাত। এই যে আমি একটু ভাত দিয়ে, মানে জিরে রাইস দিয়ে, ডাল দিয়ে, হুম একটু চিকেনের ঝোল নিয়ে নিলাম। আর রাইসের পরিমাণটা দেখে বুঝতেই পারছো যে আমার পেটের এক কোনাও এতে ভরে না। বাবা তুমি খাও রুটি, নাও।
চিকেনটা চেয়েছি।
পাপাইয়ের আগে চিকেনের দিকেই নজর। এ নাও। পাপাই ডাল দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। আমি দেখো এখানে চিকেন নিয়ে নিচ্ছি। এই যে চিকেনটা সলিড পিস, বেশ নরমই আছে কিন্তু, খুব মনে হচ্ছে না যে ছিবড়ে হবে। চলো একটু ভাত দিয়ে মাখিয়ে একটু চিকেন দিয়ে, হুম বলার কিছু নেই, ট্রেনের খাবার যেরকম হয় বেশ ভালো। খুব খারাপ বলবো না যে একদম খাওয়া যাচ্ছে না, পাতে নেওয়া যাচ্ছে না, সেরকম কিন্তু একদমই নয়, যথেষ্ট টেস্টটা ভালোই লাগছে।
সাথে ডাল দিয়ে একটু ঝোল দিয়ে মাখিয়ে নিই। এটা পাপাইয়ের চিকেন, পাপাই খাবে। এই রুটি, রুটিটা কিন্তু একটু শক্ত, একটু ডাল দিয়ে প্রথমে নিই, একটু ডাল নিয়ে নিয়েছি। রুটিটাতে কেমন একটু আটা আটা গন্ধ। আর চিকেনের ঝোল। আর এরপরে দেখছি যে আমাদের কিন্তু এখানে একটা স্যানিটাইজারও ছিল, যেটা খাওয়ার পরে আবিষ্কার করেছি, সাথে একটা আচার, সাথে একটা নুনের প্যাকেট ছিল। আর এই যে টক দই, যেটা এখন খাবো বসে বসে। আর এই চাটনিটা মানে আচারটা কিন্তু একদম মিক্সড পিকল ছিল। এই যে পাপাই নিয়ে নিয়েছে হচ্ছে মিষ্টি দই। ট্রেনে কিন্তু অনেক কিছু ওরা নিজেরাই বিক্রি করতে আসে, কারণ এখানে যেহেতু কোনো স্টেশনে খুব একটা নামা যায় না। মিষ্টি দই, তারপরে চিড়ে ভাজা, আরও কুরকুরে, লেস, এসব কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে, সাথে চাও পেয়ে যাবে। এই যে আমি খাচ্ছি টক দইটা, টক দইটা বেশ ভালোই ছিল, সেটা রিভিউ দেওয়ার কিছু নেই, কারণ এটা যেহেতু কোম্পানি ছিল তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা দুজনা মিলে, মানে আমি আর পাপাই মিলে জোর একটা ঘুম দিয়ে দিলাম। আর ঘুমাতে ঘুমাতেই আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য খড়গপুর স্টেশনের কাছাকাছি। আর ঘুমিয়ে থাকতে থাকতেই হঠাৎ করে উঠে দেখছি যে আমরা অলরেডি খড়গপুর স্টেশনে পৌঁছে গেছি। আর এই খড়গপুর স্টেশনটা খুবই ভালো লাগে, তার কারণ তোমরা তো জানোই যে এখানে গত কয়েক বছর মহেন্দ্র সিং ধোনি টিটি ছিলেন, আর তারপরে কিন্তু আমাদের ভুবনেশ্বর স্টপেজ দেবে, আর তারপরেই হচ্ছে ডাইরেক্ট পুরী। তো আমরা পুরীতে পৌঁছে যাব, আর পুরীর সমুদ্র সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পুরীতে কি কি খেলাম, কেমন ঘুরলাম, সবকিছু। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে একটু পুরীর সৈকতটা দেখাই। দেখো পুরী সৈকতে কি সুন্দর ঢেউ। তোমরা কারা কারা এই বছর পুরী গেলে অবশ্যই কমেন্টস করে জানিও।